একবার আমার বাংলাদেশ মরণের পয়লা পয়লা আল্লাহ আমার একবার বাংলাদেশ যাও।
যুদ্ধের পরে বাংলাদেশ ছাইরা পাকিস্তানে কেন আসলেন?
আমাকে যাও না ইন্ডিয়া, আমাকে ইন্ডিয়ার ভিতরে আছে না পুরা খানদান।
এটা কিনছিলেন কিভাবে, কত টাকায় কিনছেন, নাকি এটা সরকার থেকে দিছে?
ওইটা আমি না না ওইটা আমি নিজস্ব পয়সাতে কিনছিলাম ওইটা।
কাগজপত্র লেগে তোরা পেরেশানি এর লেগে মানে কই আপনার বাড়ি ঘর মানে করোনার লেগে কোশিশ করি, কিন্তু কাগজ না হলে তো বাস মুশকিল।
আমাদের দেশ সোনার দেশ। বাষট্টি টাকায় আসি সকিনা আরবে।
মানিকগঞ্জ কোন উপজেলায়? উপজেলা জানা আছে আপনার? মানে
উপজেলা হরিরামপুর থানা।
হরিরাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি পাকিস্তানের করাচির বাঙালি একটি এরিয়াতে, আর এই এরিয়াটার নাম হচ্ছে গুলশান জিয়া কলোনি। আর আজকে আমি গুলশান জিয়া কলোনিতে আসছি। এখানকার যত বাঙালি আছে তাদের সাথে কথা বলবো, তাদের সাথে দেখা করব এবং তারা কেমন আছে সেটা জানার চেষ্টা করব, কে কতদিন আগে আসছে টোটাল ডিটেলস আমরা তাদের সাথে কথা বলে আপনাদের সাথে শেয়ার করব। ঘুরে দেখব আজকে গুলশান জিয়া কলোনি। তাহলে চলুন ভেতরে যাওয়া যাক। এখানে যা দোকানপাট থেকে শুরু করে যত বিজনেস পারপাসে যা কিছু আছে সবই কিন্তু বাঙালিদের। তো এখানে এক চাচা রয়েছে, আমি তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আপনি দুয়াই ভাইজান।
কেমন আছেন?
এই আমরা এনে বড় হয়েছি, এনতনি সব কিছু কারোবার তিজারাত আমাকে পাকিস্তানের ভিতরে ভাইয়া। আমাকে এনে কোনো কিছু জিনিসের পরেশানি মনেশানি নাই ভাই। আমাকে পাসপোর্ট, শনাক্তি কার্ড, অফিসে গেলে আমাকে ডকুমেন্ট সব কিছু আছে, এন আমাকে কিছু চিন্তা নাই ভাই। এন আমরা বালবালাই আছি ভাই, কোনো মশলা মশাইল নাই গা ভাইয়া।
আপনি এই বিজনেস কতদিন যাবত করতেছেন? এই যে আপনার,
আমাকে হচ্ছে গা পনেরো পনেরো বছর ভাইয়া। পয়লা আমি কাজ করতাম এক ফ্যাক্টরির ভিতরে, এক একুশ বছর কাম করছি, একুশ বছর অন্য কাম করছি। আমার জওয়ানি বচপানি ওই ফ্যাক্টরি গুজারছি। ফ্যাক্টরিটা বন্ধ হয়ে গেল গা, তো আমি মাত্র আপনার দোকানটা খুলছি ভাই। আমাকে যাও না ইন্ডিয়া, আমাকে ইন্ডিয়ার ভিতরে আছে না পুরা খানদান বোম্বাই।
আচ্ছা, ইন্ডিয়ার কোন এরিয়াতে?
হ্যাঁ, India Bombay Mohammad Ali road,
Mohammad Ali road, Mumbai, Mumbai এরিয়াতে।
Bombay. জি।
আচ্ছা, আপনার জন্মস্থান বা বাবার জন্মস্থান তো বাংলাদেশ,
আমাকে সব বাবা উনি ইন্ডিয়ায়।
সব ইন্ডিয়া?
আমার ভাই ফরিদপুরের পয়দাইশ, ফরিদপুর প্রথম ইন্ডিয়া আইছে, ইন্ডিয়া আমার বিয়া করছে মারে, ফির অনন্তন আমাকে Pakistan.
তার মানে আপনার নানির বাড়ি হচ্ছে ইন্ডিয়া।
জি জি।
আচ্ছা, আর আপনার বাবার জন্মস্থান ফরিদপুরে, আর এখন বসবাস করছেন পাকিস্তানে।
দাদা হইছে ফরিদপুর। জি। জি। দেখেন বা
আপনি একই সাথে তিন দেশ দখল করে আছেন।
জি জি, মগর পাকিস্তানি ভিতরে ভাই আমগো কিছু জিনিসের পরেশানি নাই মাশাল্লাহ। আমগো ডকুমেন্টস আছে, পাসপোর্ট বানাইতে গেলে भी কোনো পরেশানি নাই, সেনা টিকিট বানাইতে গেলে भी আমগো কিছু পরেশানি নাই।
বাহ,
মতলব এনকার মানুষ আমগো লোকে বালা শুরু করে ভাই।
ইচ্ছা আছে,
একবার তো জরুর দেখুন ভাই বাংলাদেশ দেখানোর উমিদ তো বহুত আছে আমগো। এনকার মানুষ বহুত দিন যায় বাংলাদেশে না আয় উনকার বাতায় ঢাকা মাকার মুন্সিগঞ্জে ডিগির পার। তো আল্লাহ তো দোয়া করি আল্লাহ একবার আমার বাংলাদেশ মরণের পয়লা পয়লা আল্লাহ আমার একবার বাংলাদেশ দাও।
শুনে মন চায় না যাইতে? হ্যাঁ, একবার অবশ্যই ঘুরে আসবেন, বাংলাদেশে ঘুরে আসলে ভালো লাগবে।
আমার এ এ আমার একটা আরমান আছে। মতলব তো হর বছর আমরা ইন্ডিয়া তো ঘুরে আইছি ভাই, মগর বাংলাদেশের বহুত আরমান ভাই।
এখানে বাঙালিরা বিভিন্ন পেশার সাথে জড়িয়ে রয়েছে।
কি হয়েছে? কিছু হবে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম সালাম রহমতুল্লাহ, ভালো আছি আমি।
আপনার এখানে এরিয়া কোনটা, মানে ঘর কোথায়?
আমার কোরঙ্গি থাকি।
কোরাঙ্গি।
ও ব্যবসা করি
এটা কি সরাসরি আড়ত থেকে নিয়ে আসেন নাকি ঘাট থেকে নিয়ে আসেন?
না, গাড়িতে খরিদারি করিয়া আমি এদিকে আয়া বিক্রি করি।
আচ্ছা, প্রতিদিন কত কেজির মতো মাছ সেল হয়?
পঞ্চাশ কেজি মতো সেল।
পঞ্চাশ কেজির মতো। আজকে কি মোটামুটি মাছ শেষের দিকে?
না না না, এখন আসছি আমি দেড়টা বাজে আসি, এ চাল্লিশ কিলো মাছ লই আসছি, জিঙ্গা মাছ।
শুধু ঝিঙ্গা মাছ নিয়ে আসছেন?
ও আজকে জিঙ্গা
ও একদম তাজা, আজকেরই মাছ এটা।
তাজা ফ্রেশ মাল আজকের।
হ্যাঁ, এটা কেজি কত করে বললেন?
আচ্ছা পানি মানি নিয়ে আসছি না, চারশো টাকা।
চারশো রুপি কিলো হইলে বাংলা টাকায় হচ্ছে একশো আশি টাকার মতো। বাবারে বাহ, একশো আশি টাকা এত ভালো চিংড়ি।
হ্যাঁ অনেক
হ্যাঁ, অনেক সস্তা, অনেক। হ্যাঁ, আর এখানে আপনি চারশো টাকায় সেল করতেছেন, বাংলাদেশে একশো আশি টাকা। বাংলাদেশে একশো আশি টাকায় তেলাপিয়া মাছ পাওয়া যায়, আর পাঙ্গাস মাছ পাওয়া যায়, আর কোনো মাছ পাওয়া যায় না।
তেলাপিয়া মাছ, ইলিশ মাছ পাওয়া যাবো না
ইলিশ মাছ পাওয়া যায় বারোশো টাকায় কিলো, ইলিশের যেটা ছোট।
বাংলা।
হ্যাঁ,
এদিকে আমরা বড় বড় ইলিশ মাছ বেশি হাজার বারোশোতে।
আপনার কাছে কোনো অন্য মাছ আছে?
ইলিশ অন্য মাছ নাই আজকে, আজকে মাছ আছে।
আজকে শুধুই চিংড়ি নিয়ে আসছেন?
ঈদের ঈদের জন্য আনছি না এটা, শিকারে জানা মানুষরা এদিকে ডিএমএ যা ইয়া অন্য জায়গা যা, শিকারে যাইলে এটাই মাছ লাগে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার বাংলাদেশের বাড়ি
টাঙ্গাইল, ঢাকা, টাঙ্গাইল।
ঢাকা। ঢাকা
হ্যাঁ
আচ্ছা ঢাকা, আচ্ছা বাড়ি আপনার ঢাকা বাংলাদেশও?
চিনি তো। ও
হ্যাঁ।
টাঙ্গাইল বাড়ি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। টাঙ্গাইল
আপনার আপনার বাংলাদেশে বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। এখানে কি বেশিরভাগ মানুষ মুন্সিগঞ্জের এরিয়ার?
মুন্সিগঞ্জের মানুষের না না বেশি কম,
কোন এরিয়ার মানুষ এখানে সবচেয়ে বেশি?
এইখানে বেশি আছে ফরিদপুরের মানুষ বেশি।
ফরিদপুরে।
ফরিদপুরের কুমিল্লার মানুষ আছে, কুমিল্লার
আচ্ছা, কুমিল্লার মানুষও এখানে আছে।
কুমিল্লার মানুষ হলো অন্য এলাকার ভিতরে।
আছে, ফরিদপুরের আছে,
এখানে কি কোনো টাঙ্গাইলের মানুষ আছে?
এখানে টাঙ্গাইলের মানুষ মুশকিলে মুশকিলে মিলবো, লেকিন ফরিদপুরের মানুষ মিলবো।
কম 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 আছে।
ফরিদপুরের মানুষ কম।
চাঁদপুর আছে না, চাঁদপুরের লোক আছে ফরিদপুর, ময়মনসিংহ, এডি এইসব এলাকার মানুষ এই এলাকার।
হ্যাঁ হ্যাঁ, ফরিদপুর, চাঁদপুর। আচ্ছা আচ্ছা, আপনি যুদ্ধের আগে এখানে আসছেন নাকি পরে আসছেন?
না না, আমি আইছি তো তকরিবান উনিশশো উনাশির মধ্যে আইছি Pakistan.
উনআশিতে যুদ্ধ হয়েছে আপনার একাত্তরে, উনআশিতে আসছেন, আট নয় বছর পরে।
হ্যাঁ, উনাশিতে আইছি আমি।
তখন কি
আমরা আছি যুদ্ধের সময় আমার ভাইটা দুইটা ফৌজিত আছে আর্মি, দুইটা আমার ভাই আর্মির মাঝে আছে, এক ইনে পাকিস্তানি আর্মি, একটা কোস্ট গার্ডে আর কোস্ট গার্ড কো ওই যে একটা আর্মি, দুইটা আছে।
যুদ্ধের সময় এখানে পাকিস্তান আর্মিতে? আচ্ছা আচ্ছা
আমার বাড়ি চিটাগাং পারতলা,
আচ্ছা, মাশাআল্লাহ। তো হ্যাঁ হ্যাঁ ওকে, ঠিক আছে, একটু চাচার সাথে কথা বলি।
চট্টগ্রাম আছে না, চট্টগ্রামে। ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
ও আমি আরেক
হ্যাঁ বিলকুল,
এরপরে বাড়ি আসলো ঢাকা টঙ্গি ছিলেন?
হ্যাঁ অবশ্যই, গাজীপুর টঙ্গী আর কি, আবদুল্লাহপুরের সাথে।
হ্যাঁ, গাজীপুর টঙ্গী, যেটা হইল গিয়ে যে ইজতেমা হয়, ইজতেমার পশ্চিম সাইডে এটাকে ফরিদপুরা টেক কয়।
হ্যাঁ হ্যাঁ টঙ্গী। আচ্ছা,
এখানে বাড়ি আছিল, বাড়ি এটা এখানেই বাড়ি আছে বর্তমানে আছিল।
এখনো আছে?
না এখন বাড়ি অনেক কইতে পারলাম না, আমি তো এত বছর ধরে Pakistan, পাঁচচল্লিশ বছর ধরে Pakistan আইছি, তো উনকে খবর কইতে ওখানে রিস্তাদার আছে, বোনেরা আছে, ভাইয়েরা আছে, সবাই আছে ওই জায়গার ভিতরে, বাংলাদেশের ভিতরে।
হ্যাঁ, এর মধ্যে আর বাংলাদেশে কখনো যান নাই কখনো?
না না যাই নাই ছিলে।
এই
এখানে তো মনে করেন কত লোক, এত লোক আছে, ন্যাশনালিটি পায় নাই, ন্যাশনালিটি নাই গিয়া। ন্যাশনালিটি বুঝেন কোনটা?
ওই যে সিএনআইসি যেটা সেনাতি কার্ড বলে, আচ্ছা, যাদের এটা নাই তাদের কি কি অসুবিধা হয়?
হ্যাঁ, যেটা সেনাতি কার্ড কয়, এটারে কয়, এইটারে কয় ন্যাশনালিটি। যা হ্যাঁ হ্যাঁ অসুবিধা হইতেছে, বানাইতে পারতেছে না।
কেন
হ্যাঁ, একত্রে সবুত মাগতেছে।
গভর্নমেন্ট দিতেছে না?
না না, একত্রে সবুত মাগতেছে, একত্রে সবুত যার কাছে।
এখন ধরেন যে আপনার সেনাতি কার্ড নেই, সেক্ষেত্রে আপনি কি কি সমস্যায় পড়বেন?
আমি সমস্যা পড়বো এইটা যেন আমি ওর চলাফেরার লেগে কোনো চাকরি বা কি করলে আমার পয়লা এনআইসি কার্ড লাগবো আমার।
তারপর আমি কি আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
ইয়ে ইন্টার করেছি। হ্যাঁ,
আপনি যুদ্ধের পরে কেন আসলেন পাকিস্তানে? ওই সময় তো দুইটা দেশ আলাদা হয়ে গেছে, স্বাধীন একটা দেশ পাইলেন, তারপরে কেন পাকিস্তানে আসলেন?
Pakistan আইছি যে কোনো একটা মানে বন্ধু বান্ধব আছিল, বন্ধু বান্ধব আছিল, তো দোস্তরা কইছে যে না Pakistan যামুগা, তো না আমি কইছি তোরা Pakistan যাবি, চলো আমিও যাবো Pakistan.
মানে আবেগের বশে চলে আসছে।
হ্যাঁ, মানে সেগুলোর লগে মানে সামিল হয়েছে।
তখন কি বাবা মার সাথে আসছিলেন নাকি নিজে নিজে?
না আমি একলা আইছি আমি বাংলাদেশে।
আপনার বাবা মা কি বাংলাদেশেই ছিল?
আমার বাপ তো মারা গেছে সাত বছর উমর কালে মারা গেছে।
ও আচ্ছা।
আমার বাপ সাত বছর উমর কালে মারা গেছে, আমি যেমন ছোটো আছিলাম মারা গেছে। তো তারপরে বি ওই হ্যাঁ বন্ধু বান্ধব দোস্তগুলো আয়া পড়ছি,
আরেকটা প্রশ্ন আমার, তখন পাকিস্তানে কিভাবে আসছিলেন?
হাইটে আইছি বাসে, রাত বেড়া দিন দিন বেড়া ঘুমাইতাম, রাত বেড়া হাঁটতাম।
কতদিন সময় লাগলো?
ছয় দিনে Pakistan আইছি,
ছয় দিনে Pakistan আসছেন, টানা ছয় দিন হাঁটছেন, খানা পিনা
Pakistan আই ছয় দিন। হ্যাঁ, ছয় দিনে ছয় রাত, ছয়টা রাইতে Pakistan আসছি। বাস খানা তো লগে আছে না,
এই বস্তা টস্তা সবকিছু, ব্যাগ বস্তা সবকিছু নিয়ে আসছেন।
বা পিছে ব্যাগের মধ্যে খানা খানা আছে, মনে করেন যে বাংলাদেশি গুড় আছে, এরপরে গিয়া চিরা আছে। সবচেয়ে বড় আহম চিজ হলো চিরা। চিরা আছিল চার পাঁচ কিলো চিরা আছিল, গুড় আছিল, লইতাম খাইবার সঙ্গে দিল চাইতো, খিদা লাগতো, তাইলে মনে করেন যে চিরা লইতাম খাইতাম, পানি মনে করেন বহুত, মানে এটা পরিশ্রম বহুত কষ্ট করে আইছি Pakistan, বহুত কষ্ট করে আইছি Pakistan.
অবশ্যই ছয় দিন টানা হাঁটছেন। আরেকটা ব্যাপার, এখানে আসার পরে তখন কোথায় থাকবেন, কোথায় যাবেন সেরকম তখন তো আর মোবাইল ফোন ছিল না যে এক জায়গায় পরিচিত লোক আছে ওইখানে চলে গেলেন।
দে এখানে আইছিলাম আসুন না না ওইটার ওই টাইমে মনে করেন একাত্তরে যে সঙ্গে একাত্তরের আগে ওই টাইমে আমার রিশ্তাদার পাকিস্তান আছিল, মানে জাতীয় লোক আপনার লোক আছিল পাকিস্তান, সেগুলো কাছে আয়া বলছি তারপর হ্যাঁ কথা ভাই তো আইসি মতন এরা খবর পাইয়া তারপরে তেমন অনেক এজেন্সি আমার নীল আইসে লই আইছে, এজেন্সি এনে এখানে তুইছে জিগাইছে তোমার কোনো এমন কোনো লোক আছে?
আচ্ছা আচ্ছা, তাদের সাথে কথা হইতো
আমি কিছু হয় এমন নামের লোক আছে, এর বলা হেরা বলাইছে আইছে হে আয়া লইয়া গেছে। এখানে কোনো রিশ্তাদার আছে আপনার পাকিস্তানে?
না? পাকিস্তানে আমার কোনো রিশতাদার,
রিশ্তাদার নাই, তাহলে তো থাকার অবস্থা
বাংলাদেশের বাইরে আমার কোথাও কোনো রিশতাদার নাই, হোটেলে থাকতেছি আর কি।
তো মানে মানে আইছেন হোটেলে থাকতেছেন।
হ্যাঁ
এই যে আমার বাড়ি একশো গজের জায়গা।
আচ্ছা, এটাই হচ্ছে এই চাচার বাড়ি। এটা কিনছিলেন কিভাবে, কত টাকায় কিনছেন, নাকি এটা সরকার থেকে দিছে?
ওই টাইমে না না ওই টাইমে নিজস্ব পয়সাটা কিনছিলাম। ওই টাইমে কিনছিলাম মনে করেন পঁচিশ বছর আগে কিনছিলাম দুই লাখ দশ হাজার টাকা কিনছিলাম, মানে বর্তমান মনে করেন এক করোড় টাকার মালিক আইছে, এক করোড় টাকার মালিক,
এক কোটি টাকা হবে। হ্যাঁ, আপনি তো জায়গা কিনছেন একদম জায়গা মতো, মেইন রাস্তা, মেইন রাস্তার সাথে প্রথম বাড়িটাই আপনার, একদম রাস্তায় ঘেঁষা।
মেন রাস্তা লাগা।
কখনো যদি এটা রাস্তাও তৈরি করে সরকার তো আপনার কাছ থেকে তিন গুণ পাঁচ গুণ দামে কিনে নিবে।
আর এই দেশে এটির দুম্বা,
না দুম্বা তো পিছনে এই যে,
হ্যাঁ হ্যাঁ এটির এটিরও এই দেশে দুম্বা কয়, এই দেশে সবারই দুম্বা, এই দেশের বাসা হলে সবারই দুম্বা।
আচ্ছা আচ্ছা,
ওই इधर लेके आए, इधर लेके आए थे इसको मूवी बना रहा इसको।
এখানে যে বাড়ি ঘরগুলো আছে এগুলা কি সব নিজেদেরই নাকি ভাড়াই থাকে বাঙালি যারা আছে?
না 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 এই সব এই সব আছে আপনার বারাদার বি থাকে, যেমন আর কি বাংলাদেশের মধ্যে গাঁও গেলে মতন লোক যায় না, ঢাকা যায় না, শহরে যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো শহরে গেলে মনে করেন যে এই শহর আইলে এনে রাখায় এনে কাস্টম করার লিগে আর কি,
আচ্ছা
কারণ বেশিরভাগ মাতারিগো কাজ বেশি,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ সবচেয়ে বেশি মাতারিগো কাজ, পয়সা বেশি। তারা মাতারি ঘরে খানা পাকায় না, মনে করেন যে তিরিশ হাজার চল্লিশ হাজার এমন এমন একটা বেতন পায় মাসে।
হুম হুম, এরকম ইনকাম বেতন। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, খুব ভালো,
বাংলা ভাষা শুনেই তো দিল শান্তি হয়ে যায়।
দিল শান্তি হয়ে যায়
আপনার তো বাংলা পুরোপুরি ক্লিয়ার আছে।
ইনশাল্লাহ। কিছু কিছু মানে
হ্যাঁ, এখানে লোকাল অনেকের সাথে কথা বলতে গেলে দেখা যায় যে উনি উর্দুর সাথে মিক্স করে ফেলে।
হ্যাঁ উর্দুর সাথে মিক্স করে কথাবার্তা বলতে হয়।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে আপনার বাড়ি কোন ডিস্ট্রিক্টে?
আমার বাড়ি হইছে ইয়া, এখন তো মনে হয় সব আলাদা হয়ে গেছে, তো অনেক শরীয়তপুর।
শরীয়তপুর।
হ্যাঁ, শরীয়তপুর।
আগে বৃহত্তর ফরিদপুরে ছিল আর কি।
আগে ফরিদপুর ছিল পুরা, তারপরে ওখানে আমার ওখানে থানা ছিল গোসাইরহাট, এখন তো মনে করেন ডামুড্যা থানা, আর গ্রাম চরবায়রা, কোদালপুর, সব মনে আছে।
আচ্ছা, হ্যাঁ, সব মনে আছে। আপনি কত বছর আগে পাকিস্তানে আসছেন?
আমি আসছি উনিশশো আটাত্তরে।
উনিশশো আটাত্তরে, মানে যুদ্ধের পরে।
জি জি।
তো যুদ্ধের পরে বাংলাদেশ ছাইরা পাকিস্তানে কেন আসলেন?
আসল কথা হয়েছে, পয়লে আমরা এখানে পাকিস্তানে ছিলাম, তারপরে জয়না দেশ আজাদ হয়েছে, শেখ মুজিবুরে লয়ে গেছে বাঙালি গো, যে আমাদের দেশে আইসা পড়ো, আমাদের দেশ সোনার দেশ বাংলাদেশ, সোনার বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা কি করলাম, উনিশশো চুয়াত্তরে ফির চলে গেলাম।
আচ্ছা, মানে এইখানে পাকিস্তানেই ছিলেন বলতে,
ফির চার বছর। হ্যাঁ, পাকিস্তানি পহলে ছিলাম,
মানে আপনাদের জন্ম তো বাংলাদেশে, কিন্তু পাকিস্তানে এখন কি কারণে পাকিস্তানে ছিলেন?
আমাদের জন্ম বাংলাদেশে।
মানে যুদ্ধের আগে কেন আসছিলেন?
যুদ্ধের আগে আমার আব্বা এইখানে, আমার দাদা এখানে আসে লো, তারপর মনে করেন ওনারা আসছে, তারপরে উনিশশো আটষট্টির ভিতরে আমরা এখানে আসছিলাম।
আচ্ছা
ওই সময় পানি জাহাজে আইছি সকিনা আরবে, আমার সব সকিনা আরব আরব।
আচ্ছা, জাহাজের নাম কি ছিল? সকিনা আরব। আরব। তখন পানির জাহাজে তারা আসছে, এটা যুদ্ধের সময়ের আগে।
তা পানি জায়গা আসলো পাঁষাট, হ্যাঁ বাষট্টি টাকা কেরায় আসিল, পাঁষট্টি পাঁষট্টি হ্যাঁ সিক্সটি ফাইভ টাকায় আসি সকিনা আরবে।
বাষট্টি টাকায়, পঁয়ষট্টি, সিক্সটি ফাইভ। বাংলাদেশ থেকে মাত্র পঁয়ষট্টি টাকায় সকিনা আরব নামে একটা লঞ্চ ছিল, জাহাজ ছিল, যেই জাহাজে করে কোন বন্দর থেকে আসছিলেন?
জাহাজ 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 এই চিটাগাং, চিটাগাং।
চিটাগং বন্দর থেকে। চিটাগং বন্দর থেকে মাত্র পঁয়ষট্টি টাকায় আসছিল সেই সময়, মানে পঁয়ষট্টি রুপি, তখন তো Pakistan ছিল।
হ্যাঁ হ্যাঁ Pakistan পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি রুপিসই ছিল, বাংলায় রুপিস চলতো
হ্যাঁ হ্যাঁ, তখন পঁয়ষট্টি রুপিতে চিটাগং থেকে আসছে করাচিতে, করাচিতে।
করাচিতে।
আর জাহাজের নাম ছিল সকিনা আরব।
জি
মনে আছে এত কিছু আপনার?
হ্যাঁ, সব মনে আছে।
এরপরে আবার আটাত্তরে আসলেন,
এরপরে আবার আটাত্তরে আসলাম, এখন তোকে এখানেই আসলাম, আর কখনো বাংলাদেশে যাইনি।
এরপরে আর কখনো বাংলাদেশে যাওয়া হয় না।
এসে দিল মহব্বত আছে বাংলাদেশের জন্য, আমাদের দেশ।
ওইখানে কে কে আছে বাংলাদেশে, কারা আছে?
ওইখানে মনে করেন আমার চাচা চাচাতো ভাইয়েরা আছে, তারা আমার বইনে আছে, তো মনে করেন সবাই আছে এখানে,
আচ্ছা, এখানে আপনি এখন কোনো কাজকর্মের সাথে জড়িত আছেন কিনা, বা সন্তান সন্ততি তারা কাজকর্মের সাথে আছে কিনা?
সবাই ইনশাল্লাহ ভালোই আছে। আপনার ছেলে সন্তানে মনে করেন কেউ কিচেনে কাম করে, কেউ লিফটের কাম করে, কেউ মুরগির কাম করে,
মাশাআল্লাহ, সবাই মোটামুটি ভালো আছে।
হ্যাঁ সবাই মোটামুটি ইনশাল্লাহ ভালো।
এখানে কেমন যাচ্ছে আপনাদের দিনকাল, সন্তান সন্ততি বা সবকিছু নিয়ে আপনারা কেমন আছেন?
অনেক ভালো আছি।
বা
আছে কিছু মানুষের সমস্যা আছে, আমাকে তো কোনো সমস্যা নেই, আমাকে দস্তাবেজ সব আছে।
যাক আলহামদুলিল্লাহ।
আর আমি আষ্টবার বাংলাদেশও গেছি
আটবার আটবার গেছেন বাংলাদেশে, মাশাআল্লাহ।
হ্যাঁ আষ্টবার বাংলাদেশে গেছে।
লাস্ট কত সালে গেছিলেন?
দুই হাজার পনেরোতে।
এই ছেলে আসো,
দুই হাজার পনেরোতে। কোথায় গেছিলেন বাংলাদেশে?
ঢাকা গেলাম, এরপরে সানপুর গেলাম, নিজের গ্রামও গেলাম, মাদারীপুর, অনেক ঘুরেছি, অনেক জায়গায়, খুলনা গেলাম।
কি এই এরিয়াতেই থাকেন?
হ্যাঁ, আমি এইখানেই থাকি।
আচ্ছা, আপনাদের সবার কি মানে ঘর বাড়ি নিজেদের নাকি এখানে ভাড়াই থাকেন?
হ্যাঁ নিজেদের ইনশাল্লাহ।
যাক মাশাআল্লাহ।
সব ধরে এখানে ঘর বাড়ি।
যাদের সেনাদি কার্ড নেই তারা কি চাইলে জমি কিনতে পারে বা বিজনেস টিজনেস
হ্যাঁ সব
না, এই
নিজের নামে
কোনো ব্যাপার না,
এইখানে তো আর কিছু কিনা যায়, কোনো সমস্যা নেই।
এটা হচ্ছে Pakistan,
খুব খুব ভালো।
সবকিছু পসিবল?
হ্যাঁ।
মুনাফিক।
আর শুনেন আপ, সব ভালো, সব ভালো।
তারপরে পরিবার পরিজন সবাই কেমন আছে? এখানে আপনি কি করতেছেন পাকিস্তানে?
এখানে তো আমি গাড়ি চালাই, স্কুলের ভ্যান,
কি গাড়ি? স্কুল ভ্যান। যাক মাশাআল্লাহ।
Pick up.
Pick up, pick up, school van, pick up, pick up আর কি। আচ্ছা, আমি তো হোটেলেই থাকি।
হোটেলে গেলে খান, আমাদের এখানে খান যতদিন থাকেন
ধন্যবাদ।
না। ধন্যবাদের কি আছে ভাই?
এখানে করে।
আমি থাকি হচ্ছে সদর এরিয়ার ওইদিকে, সদরের ওইদিকে আর কি হোটেলে থাকি।
আচ্ছা,
পাকিস্তানে একটা সমস্যা কি, বিদেশিদের জন্য, ফরেনারদের জন্য হোটেল অ্যাভেলেবেল না, সব হোটেলে ফরেনার রাখে না।
আরে আপনি আমাকে ঘরে থাকেন, আপনি হোটেল কে লেগে যান?
ভাই বলতেছে আমাদের ঘরে থাকেন, বলছেন এটাই তো ভাই খুশির কথা।
না না না, আপনি হোটেলও কে লেগে থাকবেন?
খাইছি,
হোটেলও কেন থাকবেন ভাই?
আবার খাইছি।
এখানে আমার ঘর আছে, কামরা খালি, আপনার কোনো সমস্যা নাই।
শুক্রিয়া ভাই।
আপনি যে কোনো টাইমে আসেন, এরে ফোন করেন, আমার ভাগনা বাবলুরে ফোন করেন, ইনশাল্লাহ আমরা এখানে আসি।
ইনশাল্লাহ কখনো এইদিকে এই হইলে আমি আসবো আপনার এখানে, সমস্যা নাই।
আর খানা টানা সব ওইখানে, এখানে আপনারা আসেন, খানা টানা এখানে খান, কোনো ব্যাপার না, যতদিন থাকেন।
আর আর যদি এখানে নাও থাকেন, যদি হোটেলে কোনো মশলা হয় তো সেটাও কোনো সমস্যা নেই, হোটেলের রুম আমরা লয়ে দিয়ে দেওয়া যাইব, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
এদিকে কি হোটেল আছে?
না এদিকে কোনো হোটেল নাই,
এদিকে তো হোটেল নাই।
যদি একটু দূরে যাওয়া লাগে, এই সদর
ওই সদরের এলাকায়
না,
হ্যাঁ হ্যাঁ, ওই
সদর নাইলে এই এয়ারপোর্টের মতো।
আপনি আপনি এখানে কয় কয় মাসের লেগে আসেন?
আমি আসি তো তিন মাসের উপরে হয়েছে, বাট করাচিতে
আচ্ছা,
ইউটিউবার
হয়তো বা আর আট দশ দিন থাকবো।
আট দশ দিন এইখানে থাকেন,
ইউটিউবার
হ্যাঁ, আমি থাকি কিরগিজস্তান।
বাকি কোনে থাকেন? আচ্ছা, কিরগিজস্তান। না, এই এইখানে আপনার থাকার কোনো সমস্যা না, জায়গা আছে।
কিরগিজস্তান থেকে বিভিন্ন দেশ ঘুরে ঘুরে দেখি।
হ্যাঁ।
খাওয়ারও কোনো সমস্যা।
আমরা এখন কথা বলবো পাকিস্তানের এক নায়ক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছি।
মাশাআল্লাহ, বাংলায় বলতেছে। কখনো বাংলাদেশ যাওয়া হয়েছে আপনার?
আর पैदा অন্য তো অন্তত যাওয়া হয় নাই।
আচ্ছা, এখানে আপনার জন্ম এখানেই?
হ্যাঁ, এখানেরই জন্ম,
বাংলাদেশে দাদা বাড়ি বা বাবার বাড়ি কোথায় ছিল?
ঢাকা মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। আমার বাড়ি টাঙ্গাইল।
হ্যাঁ,
মানিকগঞ্জ টাঙ্গাইল পাশাপাশি ডিস্ট্রিক্ট।
কারণ মাশাল্লাহ।
যেরকম আপনার হায়দ্রাবাদ করাচি পাশাপাশি না, এরকম আর কি পাশাপাশি ডিস্ট্রিক্ট।
আচ্ছা আচ্ছা,
আমার টাঙ্গাইল থেকে মানিকগঞ্জ যাইতে এক ঘন্টা সময় লাগে।
সহি। আর
তো এখানে কি করতেছেন, ব্যবসা বাণিজ্য কিসের সাথে আছেন?
এইখানে আমি অ্যাফিলিয়েট মার্কেটিং করতেছি।
অ্যাফিলিয়েট। আচ্ছা, ভাই হচ্ছে ফ্রিল্যান্সিং এর সাথে জড়িত, ফ্রিল্যান্সিং এর কাজকর্ম করতেছে।
জি, অ্যাফিলিয়েট মার্কেটিং
যাক মাশাআল্লাহ, অনলাইন নির্ভর অ্যাফিলিয়েট।
অনলাইনেরই কাম মাশাল্লাহ। আপনার অফিস?
আচ্ছা যাক মাশাআল্লাহ।
জি,
তো কখনো সুযোগ হলে বাংলাদেশে যাওয়ার ইচ্ছা আছে কিনা?
ইনশাল্লাহ ইচ্ছা তো হবেই আছে, কোনো কাম কাজ যখন ফারিক হয়ে ফির ইনশাল্লাহ আশা তো আছে। বাংলা পাসপোর্ট পাসপোর্ট তো আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, পাসপোর্ট করেন, বাংলাদেশে ঘুরতে আসেন। কোনো দেশে ভ্রমণে যাওয়া হয়েছে?
না, ওর অন্য কোনো দেশে ঘুমন যায় না।
এখন পর্যন্ত কোথাও যাওয়া হয়নি। বাংলাদেশে আসার দাওয়াত রইল। মানিকগঞ্জ আসলে অবশ্যই টাঙ্গাইলে আসবেন। টাঙ্গাইল আমার ডিস্ট্রিক্ট, মানিকগঞ্জ আপনার।
ইনশাল্লাহ জরুর, ইনশাল্লাহ জরুর। মানিকগঞ্জ তো আমার খানদানি বাড়ি, ওনার সব আছে।
মানিকগঞ্জ কোন উপজেলায়? উপজেলা জানা আছে আপনার? মানে
উপজেলায় হরিরামপুর থানা, ওই ওই কাজে।
হরিরামপুর। আচ্ছা আচ্ছা। এমনি কোনো বাংলাদেশের ক্রিকেট খেলা বা কোনো কিছু হইলে এইগুলো দেখা হয়? বাংলাদেশের কোনো ম্যাচ, স্পোর্টস?
স্পোর্টস ইন্টারেস্ট নেই, স্পোর্টস ইন্টারেস্ট নেই।
আচ্ছা, এই এই সেক্টরে ইন্টারেস্ট নেই। আচ্ছা,
মানে মামু বগেরা আছে উনো, তো কথাবার্তা হয়।
যাক মাশাআল্লাহ।
কবে খাবার, ঠিক আছে
ঠিক আছে, আপনাকে বাংলাদেশে আসার দাওয়াত। চলে আসছি
ইনশাল্লাহ।
আরে আলু
বাঙালি একটা সবজির দোকান আর কি। এখানে সম্ভবত হোলসেলও বিক্রি করে। অনেক অনেক পেঁয়াজ দেখছি, আলু দেখছি, এছাড়া এই যে ঢেঁড়স, এখানে সম্ভবত ভেন্ডি বলে, এটাকে কি বলে?
ভেন্ডি, এটা তরি, জি,
তরি। আচ্ছা, আমাদের এখানে বলে হচ্ছে হ্যাঁ দুন্দুল, দুন্দুল, বেগুন, আর ওটা তো হচ্ছে লাউ।
দন্দল, দন্দল, লাউ।
লাউ এখানে অনেক ছোট ছোট দেখতেছি।
হ্যাঁ, এখানে ছোট বিয়ে আছে, বড় বিয়ে আছে,
আচ্ছা, এটা তো ক্যাপসিকাম, শসা, পালং, পালক, পালক শাক, এটা লেবু, মোটামুটি সব কিছু কমনই আছে নাম।
পালং, জি, লেবু,
ওটা তো কপি, বাঁধাকপি, বাঁধাকপি।
হ্যাঁ হ্যাঁ, ভালো।
কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
ইনশাল্লাহ।
আপনি কি এই এলাকারই?
এই এলাকারই। জি জি জি।
গুলশান জিয়া কলোনি এরিয়াতেই বাড়ি, নিজস্ব বাড়ি?
নেই, আমি কেরাইবে।
আচ্ছা, ভাড়াই আছেন আর কি।
হ্যাঁ, ভাড়া থাকি। জি, আছে এই এলাকার ভিতরে প্রায় পঁচিশ বছর
কত বছর যাবত আছেন এই এরিয়াতে? পঁচিশ বছর হলে আছেন এই এরিয়াতেই, অনেকটা স্থানীয় হয়ে গেছেন আর কি।
এই এলাকার। জি জি।
এর আগে কোন এরিয়াতে থাকতেন?
এর আগে লাঞ্জেরিয়া,
লাঞ্জেরিয়া, এটা কোন এরিয়াতে?
এর ওই যে জিন্নার মাজার আছে না ওইখানে, সদর।
আচ্ছা, সদর এরিয়ার ওইদিকে।
জি,
তা বাংলাদেশ থেকে কত বছর আগে আসছেন?
আমার বয়স পঁয়ত্রিশ বছর।
মানে যুদ্ধের পরে আসছেন আর কি, আশি পঁচাশি সালের এদিকে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তখন বাংলাদেশ থেকে কেন আসলেন? বাংলাদেশ স্বাধীন দেশ রেখে পাকিস্তানে আসলেন।
বাংলাদেশ তো স্বাধীন দেশ আইসি রিশ্তেদার এবং বউ সারা বান্দা, আমার যে আপনার রিশ্তেদার আছে না, এই যে এখানে আসলো, এই জন্য আমি আইসি।
এখানে পাকিস্তানে এখন কি করতেছেন, কি করে জীবিকা নির্বাহ করছেন, চলছেন কিভাবে?
এখানেও কই কারবারের ভিতরে আমি আছি, কই কারবার করতে।
আচ্ছা, আপনার পরিবারও কি সাথেই?
জি জি, হ্যাঁ, পুরা ফ্যামিলি এখানে আমার, মাশাল্লাহ। বাস
আচ্ছা, তো এখনো বাড়ি ঘর কেন করেন নাই? এখনো ভাড়াই থাকতেছেন, অনেক টাকা তো ভাড়ায় চলে যায়।
বাস চলে মানে এর এক মুকাদ্দর নসিবে থাকতে হয় না,
আপনার কি সিএনআইসি বা কাগজপত্র সব আছে?
না পুরা মোকাম্মেল নাই, এই জন্য তো তোরা পেরাশানি, কাগজপত্র লেগে তোরা পেরাশানি। এর লেগে মানে কই আপনার বাড়ি ঘর মানে করোনার লেগে কোশিশ করি, কিন্তু কাগজ না হলে তো বাস মুশকিল, এই জন্য তোরা পেরাশানি।
মানে আপনার এই সিএনআইসি যেটা বলে সেনাতি কার্ড, এটা ছাড়া কি আপনি জমি জমা কিনতে পারবেন না?
হ্যাঁ জি, না, ওটি তো হচ্ছে মেন চিজ।
আপনার সন্তান সন্ততি কতজন?
মাশাল্লাহ আমার চার মেয়ে।
চার মেয়ে, বিয়ে হয়ে গেছে।
জি। না।
আচ্ছা, এই ছেলে নাই? ছেলে সন্তান?
নাই, ছেলে নেই,
সেনাতি কার্ড ছাড়া আমি যতটুকু শুনছি এখানে সন্তান পড়ালেখা করানো যায় না।
যায় না, কিন্তু ফিরবি বাস আল্লাহ শুকর মেট্রিক পর্যন্ত পড়াইতেছি। মাইয়া, বড় মাইয়া মেট্রিক দিছে, আবার আগামীতে মাদার মেট্রিক দিব, মানে এরকম ওই বাসের সিরিয়ালে চলতেছে বাস।
যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে এখানে আরো অনেক অনেক সবজির দোকান রয়েছে, একদম তর তাজা সবজি। টমেটো কত করে সেল করতেছেন?
চল্লিশ টাকা, অনেক সস্তা। বাংলাদেশে এটা এখন বর্তমান প্রাইস কত আমি ঠিক জানি না, তবে যদি চল্লিশ টাকা কিলো হয় বাংলা টাকায় পনেরো টাকা থেকে আঠারো টাকার মতো। আর ভেন্ডি ঢেঁড়স কত করে সেল করছেন?
ভেন্ডি দুইশো টাকা,
দুইশো? এত বেশি? এটা
এডি বি দুইশো টাকা।
এটাও দুশো টাকা। এটা কি বলে, মটরশুঁটি? মটর, মটর দুশো টাকা কিলো, ভেন্ডি দুশো টাকা কিলো। আর ধুন্দল কত করে? এটা কি কি বলেন আপনারা? তারাই। এটা কিলো কত? দেড়শো টাকা। কদু, বরিশালীদের কদু অনেক ছোট ছোট সাইজ, লাইক এ শশা। আর এগুলো হচ্ছে, ভাই কোনটার প্রাইস কত একটু যদি বলতেন? এটা কত করে? একশো। আর লাউ এত ছোট কেন?
লাউ ভালো লাউ হয়,
আচ্ছা, এটা কি জাতটা এরকম? এটা এর চার বড় হয় না?
বড় হয়,
এটাই বড় হয়, কিন্তু এটা ছোটগুলাই কাটিং করা হয়েছে। এটার কিলো কত?
এডি দেড়শো টাকা কিলো,
দেড়শো টাকা। এটা হচ্ছে একশো টাকা স্কোয়াচ, লাউ দেড়শো টাকা,
এডি দেড়শো টাকা।
ক্যাপসিকাম।
ক্যাপসিকাম আশি টাকা পাও।
মাশাআল্লাহ। সবজি তো মোটামুটি বাংলাদেশিরাও এইগুলাই খায়, কমন সবজি সবই পাওয়া যায় এখানে পাকিস্তানে। আপনার বাংলা তো মাশাআল্লাহ অনেক ক্লিয়ার। কখনো বাংলাদেশে গেছেন নাকি? কখনো যাওয়া হয় নাই? বাবা মার থেকেই বাংলা শুনতে শুনতে শিখে গেছেন, খুবই ক্লিয়ার আছে। অনেকে হচ্ছে এত ক্লিয়ারলি বলতে পারে না, যাদের এখানে জন্ম তারা এত ক্লিয়ার বাংলা, হ্যাঁ অনেক কম বলতে পারে। তবে আপনার বাংলা অনেক ক্লিয়ার আছে, বলতেছেন অ্যাকসেন্টও অনেকটা বাংলাদেশিদের মতোই আছে।
ফরিদপুর বেদরগঞ্জ থানা, বেদরগঞ্জ থানার ভিতরে আমগো থানা বেদরগঞ্জ থানা।
ফরিদপুর, আচ্ছা আচ্ছা। তো কখনো যাওয়ার সুযোগ হয় নাই বা যান নাই?
মকা পাইনি কবে জানি না, এনে পড়ালেখা করছি, এনে থাকতাছি, এনে কাটছি, এনে মশলা মিশাল বোর্ড এনে তো এনআইসিবি মশলা মিশাল আসলো, আর আমগোটা নাই, আমাকে কমের আসলো।
এখন সব ঠিক হয়ে গেছে?
হ ঠিক হয়নি, যাও কাফি একটা বেটার হয়েছে। হুম হ্যাঁ, আল্লাহ শুকর, আমগো সব ডকুমেন্ট ওগেরা ঠিক আছে।
আপনার নিজের সব ঠিকঠাক আছে সেনাই?
আমার আব্বা আম্মা হজ করছে, আমার ভাইয়ের হজ করছে, আমার ভাইয়া বিদেশ থাকে, বিদেশ থেকে বাংলাদেশে আসা যাওয়া করে।
মাশাআল্লাহ।
হুম হ্যাঁ, ইউনান থাকে।
আপন ভাই?
আমার এক ভাই ইউনানটা, এক ভাই ফ্রান্সটা, এক ভাই ইটালিটা, এক ভাই কানাডাটায়।
আরে ভাই সবাই বিদেশে আছে, আপনি কেন পাকিস্তানে?
হ্যাঁ, সব ইউরোপ হয়।
আপনিও চলে যান না ভাইদের সাথে,
আমার আমি এদিকে যাই না কি, আমি ঘরে সবার বড়। কেলে মা মা আব্বাই ছোটো কবে যাই কমজোর হয়েছে গেল, হে দেখবার কারণে লোক আমার এনে রাখছে।
ঘর দেখাশোনা করতে হয়। হ্যাঁ হ্যাঁ, একজন তো অবশ্যই বাড়িতে থাকা দরকার।
হুম, আর ভাই আমি ঘরে সবার বড়।
বাংলাদেশে যাওয়ার ইচ্ছা আছে না?
ইনশাল্লাহ ইরাদা আছে। আপনি আপনার ডকুমেন্ট দেন, ইয়া কার্ড দেন, আমার যদি যাওয়া হয় তো আপনার লোক উনি দেশে মুলাকাত করবো মনে।
হ্যাঁ, কার্ড তো নাই, ওই যে চ্যানেলে আমার ফেসবুক লিঙ্ক, হোয়াটসঅ্যাপ, তারপরে সবকিছু চ্যানেলে দেওয়া আছে, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ
যখন বাংলাদেশে যাবেন নক করলেই হবে।
হ্যাঁ, ইনশাল্লাহ
আমার জেলায় আপনার দাওয়াত রইল, অবশ্যই ঘুরতে আসবেন।
আপনারও ইনশাল্লাহ আমাকে দাওয়াত রইলো, আপনারও বললাম আপনার দেশে গ্রামের ভিতরে ভেতর থানা, ঠিক আছে।
হ্যাঁ ইনশাল্লাহ, ঠিক আছে, ভালো থাকবেন, ভালো থাকবেন। এটা হচ্ছে ভাইয়ের মামার মামাতো ভাই আর কি, মামার ছেলে। তো এই আর এটা হচ্ছে খালাতো ভাই, দুইটাই মামার ছেলে। আচ্ছা, তো এই দুই ভাই আমাদেরকে মানে পুরো গুলশান এরিয়া ঘুরে ঘুরে দেখাইতেছে। ভাইকে আমরা এখন রেখে আর একটা এরিয়াতে যাব, তেরো ডি ওই এরিয়াতে যাব। এই জন্য তাকে বিদায় জানাচ্ছি। আর অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ঠিক আছে, দেখা হবে ইনশাল্লাহ।